বাচ্চাকে সামলাতে সামলাতে মা খালি আমাকে নিয়ে যেতে হয়, আমার কোমর পাশে এই জায়গায় ব্যথা হয়ে যায়।
ব্যথা হয়ে যায়?
ওরে বাবা,
শক্ত? দাঁড়াও কাগজ দিই। হুম, এটা ফেলাই দিছি ঝাইরা পাপোশেরটা। নাও নাও, এই যে
না ও ওরে।
বৃষ্টি আর আসেই।
না না।
মুখ মোচ, মুখ মোচটা। খাওয়া নেই, খাবার নেই, বই না পড়লে খাওয়া নেই। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে প্রতিদিন এখন এই যে দুইটা ছাগলের মানে পয় পরিষ্কার, ঘর পরিষ্কার করা, ছাগল বের করা, পুরো ঘর আলোয় আলোয় করে দিলাম। তো ঘুম থেকে উঠেই বরের এগুলো কাজ, পয় পরিষ্কার করা, পায়খানা টায়খানা সব পরিষ্কার করা। তো প্রচুর সময় লাগে, এক থেকে দেড় ঘন্টা লাগে এগুলো পরিষ্কার করতে। আমি আমি করি না, ওই করে। তো সকালবেলা এগুলোই কাজকর্ম আমাদের থাকে। সকাল থেকে না মাথাটা যন্ত্রণা করছে, তো এখনও চা করি নাই, চা করবো এখন। বৃষ্টি আর পরেই আকাশের অবস্থা খুব খারাপ, এই দেখো এত বৃষ্টি আসবে আর এত হাওয়া। এই চলে আসো। পাড়ার দোকান থেকে দুধ নিয়ে আসলাম, এখন চা করব। আয় ভিজিস কেন? উঠি তো আমি অনেক সকালেই, কিন্তু আমার বরের জন্য চা খাওয়া হয় দেরিতে। ও একটু দেরি করেই মুখ ধোয়, কারণ সকালবেলা ওই যে পরিষ্কার করে তার জন্য দেরি হয়। আর এক কাপ চা করে খেতেও না ভালো লাগে না, দুইটা মানুষই তো চা খাই, তাই ও আসলে পরেই চাটা করি। তো একটুখানি বেলাই হয়ে যায় আমার চা খেতে খেতে। তো বিস্কুট তো ছেলের জন্য থাকে না, তাই একটু মুড়ি নিলাম। আর এখন তো চানাচুর আছে আমাদের নিজের ঘরের, সেই চানাচুর মেখে এখন চা খাবো। কিছুক্ষণ আগে ওয়েদারটা যে অবস্থা করলো, মনে হয় খুব জোরে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো হইলোই না, অল্প একটু বৃষ্টি হইলো। অল্প বলতে কি মানে ঝিরিঝিরি একটু বৃষ্টি হইলো। তা বেশি বৃষ্টি পড়লো তো আবার খেতে যেতে পারবো না। একটু ডাটা তুলে নিয়ে আসি, আজকে সাজনা দিয়ে চচ্চড়ি করব। আর ভাবছি আজকে দাদাকে খাওয়াবো, অনেক দিন হলো আসছে, খাওয়াইনি এখনো।
তা দাদাকে ফোন করলাম, বললাম যে আজকে তুই খাস। তো আজকে একটু আজকে চিকেন বানাবো, ভাবছিলাম একটু চিকেন অন্য পদ্ধতিতে বানাবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, বেশি কাদা হলে আবার ডাটা তুলতে পারবো না, তো ডাটা কয়েকটা তুলে নিয়ে আসি, সাজনা দিয়ে চচ্চড়ি করব। আর চিকেনের যে রেসিপিটা বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
এবারে ডাটাগুলোতে না ছোট থাকতেই ফুল আসছে, কারণ এবার ইউরিয়া সার দেওয়া হয়নি। আর ইউরিয়া সার না দিয়ে বেশ ভালোই হয়েছে ডাটাগুলোর, কিন্তু খুব স্বাদ। আর ইউরিয়া সার দিলে ডাটাগুলোর একটুকু স্বাদ হতো না, যদিও বা বড় হতো বা আরও কচি থাকতো, কিন্তু একটুকু স্বাদ লাগতো না। কিন্তু এখন ইউরিয়া না দেওয়াতেই দেখছি আমি বেশ ভালোই হয়েছে, বেশ স্বাদ লাগে কিন্তু ডাটাগুলো ডালে দিয়ে বা মাছের ঝোল করে খেতে খুব ভালো লাগে।
এখানে কালকে চচ্চড়ির জন্য সিম আর সাজনা কেটে রেখেছি, এখন ডাটা দেবো, আলু দেবো, একটু বেগুন দেবো, দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করব। আর আমার বরের হচ্ছে লাস্ট কালকে পেঁয়াজ তোলা হয়েছে, তো অল্প কয়েকটা পেঁয়াজের কলি ছিল, তো ও নাকি ভাজা খাবে, তো কয়েকটা বাদামি আলু রেখে দিয়েছিলাম, ওই বাদামি আলু দিয়ে পেঁয়াজ কলি কেটে রেখেছি, এটা ভাজা করব সকালবেলা।
তো দাদাকে খেতে বলছি, দাদা বলছে আজকে আমার বিকেল হয়ে যাবে, তাই চিকেন চাপ বানাবো। বন্ধুরা অনেক দিনে বানিয়েছি, খেতে তো ভালোই লাগে, বাইরে তো তেমন খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে ঘরেই বানাই। চিকেন তো সবসময় একরকমভাবেই বানিয়ে খাই, আজকে একটু চিকেন চাপ বানাবো। তো ছাতু লাগে, তো ছাতু তো আমার ঘরে নেই, তাই ভাবলাম একটু ছোলার ডাল দিয়ে ছাতু করি। আর যেহেতু বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সোয়েটার পরে আছি, তো ভাবলাম যে চলো খিচুড়ি খাই, সামনেই তো গরম পড়ে যাবে, আর অত খিচুড়ি খাওয়া হবে না, তাই পেঁয়াজকলি আলু ভাজা করলাম, আর এই যে খিচুড়ি বসিয়েছি। আর ওইদিকে একটু শাক কাট কেটে রেখেছি, ওগুলো ভিজিয়ে রাখলাম। তো এখন দেখো খিচুড়ি করব, এই ডাল আর চাল সিদ্ধ করেছি, এটা শুধু ফোড়ন দেবো, ব্যাস হয়ে যাবে।
ভাবছিলাম চিকেনটা অর্ধেক নিয়ে আসবে এক কেজি, সেটাকে পিস পিস করে আমি নিজে হাতে আজকে চিকেন চাপটা বানাবো। তার জন্য সমস্ত কিছু প্রস্তুতি আমি রেডি করেছি, মানে যা কিছু লাগবে, শুধু দইটা আনার বাকি ছিল আর পোস্তটা, তো সেটা আনলে ম্যারিনেশন করে রান্না করব। আর আমার বর কি নিয়ে এসে জানো, বর নিয়ে এসে পাঁঠার মাংস আর নিয়ে আসে দেখো বেলে মাছ। তো আজকে আমার এত রাগ উঠছে এই কারণেই, যেখানে মুরগির মাংস এক কেজি আনলে অনেকটা খাওয়া যাবে, আর আমার দাদা মাংস খেতে খুব ভালোবাসে, আর ও মাংস খেলে না আমার অল্প মাংস দিতে একদম ভালো লাগে না, আর মুরগির মাংসটাই বেশি একটা ভালোবাসে, পাঁঠার মাংসও ভালোবাসে, পাঁঠার মাংস আবার কেনা ভালোবাসে বলো। তো মুরগির মাংসটা হলে বাটি ভরে দিতাম, এটা আমার ইচ্ছা ছিল আর খুব শখ হচ্ছিল যে চিকেন চাপ বানাবো, সেই অনেক দিনে বানিয়েছি আর আজকে বানাবো ভাবছিলাম। আমার দেখে তো এত মাথা গরম হয়েছে না, কি বলবো বন্ধুরা, আর বলার মতো কিছু নেই। আর এখন আনছে, আর তো কিছু করার নেই, তাই বেলে মাছের ঝাল করছি।
এই যে বেলে মাছের ঝালটা করব আর পাঁঠার মাংসের ঝোল করব। চিকেন চাপ করবো জন্য পেঁয়াজ বেরেস্তা করলাম, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়েই কিন্তু এখন পাঁঠার মাংসটা রান্না করছি, আর এক্সট্রা করে কোনো পেঁয়াজ দিইনি। আর আমি যে গুঁড়ো মশলাটা করেছি সেটার সঙ্গে কিছু গরম মশলা অ্যাড করে ভাজা করে আবার গুঁড়ো করে নিয়েছি। আর আমার গাছের তেজপাতা দিয়ে আজকে পাঁঠার মাংস রান্না করছি জানো তো। আর কাঁচা তেজপাতা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আমার তো খুব ভালো লাগে। তোমরাও একদিন ট্রাই করে দেখো কাঁচা পাতা দিয়ে, তো বেশ ভালোই লাগে। তো এখন এই যে গুঁড়ো মশলাটা ঢেলে দিয়ে আর একটু কষিয়ে নিয়ে গরম জল দিয়ে ঝোল করব। পাঁঠার মাংসে তো ঝোলই স্বাদ, হালকা মশলা দিয়ে পাতলা ঝোল খুব ভালো লাগে খেতে। আর আজকে একটা দুঃখের বিষয় হয়েছে কি, এত কিছু রান্না করলাম, যেটুকুই রান্না করেছি, তো ভাবছিলাম দাদাকে নিজে বসে খাওয়াবো, সেটা আর হয়ে ওঠেনি, কারণ আমি সাড়ে চারটার দিকে পার্লারে চলে গেছি আর দাদা আসছিল পৌনে পাঁচটার দিকে।
তা
যদিও বা আমি সব কিছু রেডি করেই গেছি, তো তবু আর কি এটাই আমার মন খারাপ যে রান্না করলাম দাদার জন্য, দাদাকে আমি খেতে দিতে পারলাম না। তো যাই হোক, এখন সমস্ত কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু ওই যে ছাগলকে ওষুধ খাওয়াবো। তো ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।